গ্যাস ফাইনালি আমি লিফটে নামতে পারছি, কারণ হচ্ছে মিনিমাম সত্তর থেকে আশি তলা আমি নিচে নামছি। তো এটা নামা ইম্পসিবল। এই ভিডিওটা আপনারা ফুলটা না দেখলে আসলে বুঝতেই পারবেন না, কারণ তিন মিনিট সময় ধরে আমি লিফটেই বসেছিলাম আর এটা নামতেই আছে, নামতেই আছে, নামতেই আছে। গ্যাস আপনারা দেখতেছেন এখন মেট্রো দিয়া মেট্রোর নিচে আমি নামতেছি, কিন্তু আমার পুরাপুরি ভয় করতেছে। কারণ হচ্ছে আপনারা ভিডিওটা দেখেন যে মেট্রো, রাশিয়া মেট্রো এত নিচ পর্যন্ত, মানে মাটির নিচে মেট্রো লাইন বানাইছে যে আমি নিচের দিকে তাকাইতে পারতেছি না। কারণ হচ্ছে এত পরিমাণ নিচে নামতেছে যে আপনারা ফুল ভিডিওটা উপভোগ করলে বা ফুল ভিডিওটা যদি দেখেন যে কত মিনিট সময় লাগে আমার এই নিচে নামতে, মিনিমাম আমার এটা নিচে নামতে দুই মিনিট প্লাস সময় লাগবে। কারণ হচ্ছে মিনিমাম পঞ্চাশ থেকে সত্তর তলা আমি এই লিফটে নামবো, তারপরে হচ্ছে মেট্রো স্টেশন। মানে এই জায়গায় দাঁড়ায় দেখে প্রতি ফার্স্ট টাইম যারা আসবে, আমি যদিও দ্বিতীয়বার আসছি, কিন্তু ফার্স্ট টাইম যারা আসবে তারা কোনো দিন দাঁড়ায় থেকে নামতে পারবে না। দাঁড়ায় থেকে নামা ইম্পসিবল, কারণ হচ্ছে ডিরেক্ট এই লিফটটা সত্তর তলা বা পঞ্চাশ তলা এরকম নিচে যাবে। তো দাঁড়ায় থেকে নামা বিশাল সাহসের বিষয়। কারণ হচ্ছে এই যে দেখেন লিফট কিন্তু নামতেই আছে, নামতেই আছে, কিন্তু আমি বসে রয়েছি, কারণ হচ্ছে শেষ হচ্ছে না, তো এটার শেষ নাই। মানে রাশিয়া যে বলে যে তাকে ধ্বংস করা অসম্ভব, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। কারণ হচ্ছে এই যে নিচে নামতেছে, এখন একটা মিসাইল মারলো, একটা মিসাইল মারলে সর্বোচ্চ হয়তো বা তিরিশ চল্লিশ তলা ভেদ করে যাইতে পারে। তা আবার মাটির নিচে, মাটি ভেদ করা তো খুব কষ্টকর মিসাইলের দ্বারাতে, বিল্ডিং ভেদ করা সম্ভব, কিন্তু এই যে দেখেন যাচ্ছে মাটির নিচে যাচ্ছে যাচ্ছে, পঞ্চাশ তলা ষাট তলা সত্তর তলা নিচে মিসাইল ভেদ করে যাওয়ার পর যে আক্রমণ করব, এটা ইম্পসিবল। কারণ হচ্ছে আমার দ্বারা তো এটা আমি এত গভীরে যায় যে মিসাইল অ্যাটাক করতে পারে এটা আমার জানা নাই। কারণ হচ্ছে মাটির নিচে, মাটির নিচে যে কোনো জিনিস ঢোকাটা অনেক কষ্টকর। তারপরেও বলতেছি, কারণ হচ্ছে মিনিমাম সত্তর তলা নিচে নামতেছি আমি, অলরেডি দুই মিনিট দশ সেকেন্ড হয়ে রয়েছে, আমি এখনো বসে আছি আর লিফট লিফটের গতিতে নামতে আছে, নামতে আছে, নামতে আছে, মানে কোনো কমতি নেই। তো কি বলবো আর, আর বলার মতো ভাষা নাই। কারণ হচ্ছে আমি দাঁড়ায় থেকে নামতে পারতেছি না, এটা এতটা স্পিডে নামতেছে যে দাঁড়ায় থেকে নামা আমার জন্য ইম্পসিবল হয়ে দাঁড়াইছে। তো আমি বসে থেকে নামতেছি, কারণ হচ্ছে মিনিমাম সত্তর সত্তর তলা বা আশি তলা এরকম নিচে নামতে আছে। কারণ হচ্ছে দুই তিন মিনিট ধরে এই লিফট চলতে আছে, চলতে আছে, এটা শেষ নাই। এত পরিমাণ গভীরে যে লিফট নামতে আছে, নামতে আছে, নামতে আছে, এটা কোনো শেষই হচ্ছে না। তো এখন যাচ্ছি আমি, এই যে লাস্ট পর্যায়ে আমি নিচে চলে আসলাম।
গ্যাস ফাইনালি আমি লিফটে নামতে পারছি, কারণ হচ্ছে মিনিমাম সত্তর থেকে আশি তলা আমি নিচে নামছি। তো এটা নামা ইম্পসিবল। এই ভিডিওটা আপনারা ফুলটা না দেখলে আসলে বুঝতেই পারবেন না, কারণ তিন মিনিট সময় ধরে আমি লিফটেই বসেছিলাম আর এটা নামতেই আছে, নামতেই আছে, নামতেই আছে, এত গভীরে স্টেশন মাটির নিচে। তারপর এই যে দেখেন, এই যে ট্রেন চলে আসছে এত নিচে। এখন মিসাইল কেন, মিসাইলের বড় কিছুটা মারলেও এত নিচে আইসা মানে এটা বেত কইরা ভিতরে ঢুইকে অ্যাটাক করা ইম্পসিবল। এই জন্য রাশিয়া এত শক্তিশালী। কারণ হচ্ছে রাশিয়ার যদি সব জনগণ, কারণ রাশিয়া বিশাল বড় দেশ, চোদ্দ পনেরো কোটি জনগণ আছে, সব যদি এই জায়গায় ভিতরে ঢোকায় দেয়, কারণ অনেক স্টেশন আছে, শত শত স্টেশন, তো এইগুলা স্টেশনে যদি ঢোকায় দেয় তাহলে মিসাইল মারলে লাভ নাই তো, কারণ ওর জনগণ সুন্দরভাবে থাকবে, মিসাইল মারলেই লাভ কি? কারণ হচ্ছে মিসাইল যখন শেষ হয়ে যাবে, মিসাইল তো খুব বেশি নাই এক একটা দেশের কাছে, তো মিসাইল যখন শেষ হয়ে যাবে তখন ও মিসাইল মারা শুরু করবে, কারণ ও যখন মিসাইল মারা শুরু করবে ওর জনগণ সেফ থাকবে, তো বাকি দেশগুলো ধ্বংস হয়ে যাবে। কারণ বাস্তব না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এটা এত নিচে। বাস্তবে না দেখলে আপনারা কোনো সময় বিশ্বাসই করতে পারবেন না যে এটা এত নিচে। ঠিক আছে, এই যে ট্রেন মেট্রো মেট্রো যাচ্ছে। মানে আমি প্রথমে ভয় পেয়ে গেছি যে এত নিচে, এই যে ওই পাশে আমার ওই পাশে এত নিচে, কি বলবো আপনাদের, আর এত নিচে এত সুন্দর সুন্দর স্টেশন ট্রেনের করে রাখছে যে বলাই বাহুল্য। মানে কি বলবো গ্যাস, আমি এখন কথাই বলতে পারছি না, কারণ হচ্ছে আমি ভয় পেয়ে গেছি যে এত নিচে নামতে আছি নামতে আছি, প্রায় তিন মিনিট লিফটে বসে থাকা মানে বিশাল কিছু। তিন মিনিট লিফটে বসে থেকে নামতে আছি নামতে আছি, তার লিফট তো আর আসতে চলে না, লিফট মোটামুটি একটা গতিতে চলে। তো এখন আমরা যাচ্ছি ট্রেনে উঠবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আবার মেবি উঠতে হবে একটু উপরে, দেন অন্য একটা স্টেশনে।